আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হলো একটা ভিডিও আজকে করব। সেটা হলো অনেক ভাইরা আমার জিজ্ঞেস করেন, প্রবাসী ভাইরা জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি করেন বা কই থাকেন বা কি করেন। অনেকে এটা হলো আমার কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি করেন। আসলে আপনাদের জন্যই আজকের ভিডিওটা। এই যে দেখো আজকে পুরো শোরুমটা, যে শোরুমটা দেখতে পারতেছেন, বেবি শপ মূলত এটা, এটা বাচ্চাদের একটা শপ। হলো জিরো থেকে ষোলো বছর পর্যন্ত প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। এখন আপাতত পোশাকই পাওয়া যায়, আগে এক্সেসরিজ জিনিসগুলো পাওয়া যেত। এখন হলো কোম্পানি শুধু ড্রেস বানাইতেছে, আগে এক্সেসরিজ ব্যাগ, জুতো, হাবিজাবি অনেক কিছুই পাওয়া যেত। এখন অন্যান্য আমাদের বড় আউটলেটগুলোতে পাওয়া যায়। তা আমাদের এই যে এই পাশে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় হলো মেয়ে বাবুদের প্রোডাক্ট আছে, আর এই পাশে আমাদের হলো ছেলে বাবুদের প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের সেকশনগুলো আলাদা থাকে। আর আমি মূলত জব করি, ঠিক আছে, বেবি শপ, আমার baby shop limited, baby shop লিমিটেডের আমি হলো একজন branch manager, Basabo branch manager, Dhaka বাসাবোতে branch manager আমি অবশ্য আছি, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো আমি হয়তো এই মাসটাই আছি এখানে, আর বেশি দিন নাই এখানে, ঠিক আছে। তবুও অনেক ভাইরা আমাকে জিজ্ঞেস করে, অনেক প্রবাসী ভাইরা জিজ্ঞেস করে, অনেক ভাইরা জিজ্ঞেস করে ভাই আপনি কি করেন, কি করেন। তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা উদ্দেশ্য করে তৈরি করা, ঠিক আছে, যে আমি কি করি হলো তার জন্য এটা হলো একটা হলো ভিডিও বানানো। আমি এখন আছি আপাতত বেবি শপের হলো ব্রাঞ্চ ম্যানেজার বাসাবোতে। এই যে পুরো শোরুমটা এখন আমাকে আবার মানে যে এখন চাকরি যে ছেড়ে দিচ্ছি, এটা আমাকে এখন বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা আবার এই যে বুঝিয়ে দিতে হবে। তো এই জন্য আমার জন্য এক মাস সময় চাইছে, কারণ আমি যেমন এখানে আসছি, আসার পরে আমাকে এই পুরো শোরুমটা বুঝিয়ে দিছে, এরকম পুরো শোরুমটা আবার তাদেরকে বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে। নতুন ম্যানেজার আসলে নতুন ম্যানেজারের কাছে হ্যান্ড ওভার করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আরেকটা জিনিস ভাইরা জিজ্ঞেস করেন যে কই থাকেন। ভাই আমি ঢাকায় থাকি, আর আমার বাসা হলো শান্তিনগর, ঠিক আছে, শান্তিনগর। এখন আমি আপাতত বাসাবোতে হলো বিয়ে করি। আর আশা মোটামুটি যারা ঢাকায় থাকে মোটামুটি শান্তিনগর থেকে বাসাবোর ডিস্টেন্স সবাই কম বেশ জানে, ঠিক আছে। আর প্রবাসী ভাইরা হলো মূলত আমার বেশি হলো কমেন্টস করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তা আশা করি তাদের প্রশ্নের উত্তরটা হলো পাইছে। আর যদি তবুও যদি এই ভিডিওর মাঝখানে যদি কোনো কিছু ছাড় হয় বা আমার কোনো কিছু ইনফরমেশন যেটা তাদের জানার ছিল বা প্রশ্ন ছিল যদি ছাড় হয়, তাহলে হলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, তাহলে আমি অবশ্যই রিপ্লাই দিব। কারণ আমি প্রত্যেকের রিপ্লাই দিই, কারণ সবাই আমার এত ভালোবাসে, এই ভালোবাসা মানুষগুলোর জন্য অবশ্যই আমার রিপ্লাই থাকে। আর মূলত তাদের জন্য এই ভিডিওটা করা।